নমস্কার বন্ধুরা, Shreya's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি নিয়ে এসেছি সয়াবিনের একটি দারুণ স্বাদের রেসিপি, সয়াবিনের korma recipe. একবার সয়াবিনের রেসিপি এইভাবে ট্রাই করে দেখবেন, বারে বারে কিন্তু এভাবেই বানাতে ইচ্ছে করবে। দারুণ স্বাদের এই সয়াবিনের korma recipe আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার চ্যানেলের নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এর জন্য প্রথমে আমি একটি পাত্রে জল বসিয়ে দিয়েছি, তাতে সয়াবিনটা বা সয়া চাঙ্ক দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সামান্য একটু নুন দিয়ে তিন চার মিনিট ভাপিয়ে নেব। প্রথমে আমি এই সয়াবিনটাকে একটু জলে ভিজিয়েই রেখেছিলাম, তারপরে একটু ভাপিয়ে নিলে সয়াবিনটা ভীষণ সফট হয়ে যায়। আর দেখুন এগুলোর আকারটাও বেশ বড় হয়ে যায়, সেই জন্য তিন চার মিনিট একটুখানি ভাপিয়ে নিয়েছি। তারপরে জলটা ঝরিয়ে নেব এবং খুব ভালো করে জল চিপে আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। দেখুন সয়াবিনটা কতটা সফট হয়ে গিয়েছে, এখন ভীষণই সফট হয়ে যায় আর এটা আকারেও কিন্তু বেশ একটু বড় হয়ে যায়। সেই জন্য এইভাবে খুব ভালো করে জল একদম চিপে নিয়ে আমি সয়াবিনটাকে নিয়ে নিলাম। এবার এটাতে আমি আন্দাজ মতো একটুখানি নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে এবারে আমি এখানে দিয়ে দেবো এক চামচ বেসন। বেসনটা একটু বড় চামচেই দিয়েছি, মানে এক টেবিল স্পুন নয়, তবে একটু বড় চামচে বেসনটা দিয়েছি। সমস্ত বেসন সহ এই মশলাটা ভালো করে যাতে সয়াবিনের গায়ে কোট হয়ে যায় সেইভাবে মাখিয়ে নিয়ে মিনিট দশেক একটু রেখে দেবো। এবারে আমরা একটা মশলা এমনি গুলিয়ে নিচ্ছি, গুঁড়ো মশলাটা আমরা জলে গুলিয়ে নেব। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সবই হাফ চামচ করে দিয়ে দেবো। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সেটাও হাফ চামচ থেকে একটু কম দিচ্ছি। দিয়ে জল দিয়ে আমরা এই মশলাটা গুলিয়ে রেডি করে রাখবো। গুঁড়ো মশলাটা জল দিয়ে গুলিয়ে রেডি করে রাখবো। এরপরে আমরা আরেকটা মশলাও রেডি করব, সেটা আমরা রান্নাটা হতে হতে করব। রান্নাটা করছি রিফাইন্ড তেলে। কড়াইতে দিয়ে দিয়েছি দুই টেবিল স্পুন তেল। তেলটা ভালো করে গরম হলে এই সয়াবিনটাকে প্রথমে আমরা ভেজে নেব। এই বেসন কোট করে নিয়ে ভাজার জন্য সয়াবিনটা কিন্তু বেশ ক্রিস্পি হয়ে যায় আর একদম কালারটা দেখুন আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসবে। আর বেশ ভালো করে ভাজা হওয়া অবধি আমরা ভাজতে রেখে দেবো। আরেকটা যে মশলা বলছিলাম, এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ভেজে নিয়েছি, দুটো মাঝারি সাইজের টমেটো নিয়েছি, সামান্য একটু পুদিনা পাতা নিয়েছি আর নিয়েছি একটু ধনে পাতা।
পুদিনা পাতা, ধনে পাতা আর দুটো মাঝারি সাইজের টমেটো আর ভাজা পেঁয়াজ, এটা আমরা একটা পেস্ট বানিয়ে রেডি করে নেব। আর এদিকে দেখুন আমাদের এই সয়াবিনটা কালারও চেঞ্জ হয়ে গিয়েছে আর বেশ ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবারে আমরা সয়াবিনটাকে তুলে রাখলাম। কড়াইতে আমি আর এক চামচ তেল দিয়ে দিয়েছি, মানে রান্নাটা আমি দুই টেবিল স্পুন তেলেই এবার করব। তেলের পরিমাণটা একটু কমে গিয়েছিল সয়াবিনটা ভাজার ফলে। এবারে ফোড়নে দেখুন আমি সাদা জিরে হাফ চামচ, একটা তেজপাতা চিড়ে দিয়ে দিয়েছি আর দারচিনি দিয়েছি, দুটো থেতো করা এলাচ দিয়েছি। সবটা ভালো করে একটুখানি ফোড়নটা নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করে নেওয়া আদা বা আদা বাটা ব্যবহার করতে পারেন। তারপরেই আমরা যে মশলাটা, গুঁড়ো মশলাটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে আদা বাটার সাথে এই গুঁড়ো মশলাটা একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে দেখুন মশলাটা কষানো হয়ে যাচ্ছে। যখন মশলাটা বেশ আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করবে, ভালো করে কষানো হয়ে যাবে, কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে আমরা যে আরেকটা মশলা বেটে রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে এই পেঁয়াজটা ভেজে নিয়ে মশলাটা করেছি, তো সেই জন্য এর টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। আমরা মানে কোরমা, চিকেন কোরমা বা ডিমের কোরমা করবার সময় এরকম পেঁয়াজ ভেজে বেটে রান্না করি, তো সেইভাবেই এই সয়াবিনের রেসিপিটিও একবার ট্রাই করে দেখবেন। একদম চিকেন কোরমার মতো করে কিন্তু রান্না করা হয়। খুব ভালো করে দেখুন মশলাটাকে আমরা কষিয়ে নিয়েছি। এখানে আমি আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি, কারণ সয়াবিনটা ভাজবার সময় মানে ম্যারিনেট করে ভাজবার সময় একটু নুন দিয়েছিলাম। এবারে আন্দাজ মতো নুন দিয়ে একটুখানি মিশিয়ে নিলাম। তারপরে ওই মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মশলাটাকে আমরা হতে দেবো। তিন দু তিন মিনিট একটু মশলাটাকে ভালো করে একটু রান্না হতে দেবো। দেখুন কীরকম তেলটা ছাড়তে শুরু করেছে আর কালারটা ভীষণই সুন্দর চলে এসেছে। এইখানে আমরা এবার এই ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেব। তারপরে ভালো করে এবার সয়াবিনটাকেও আমরা এই ভেজে রাখা সয়াবিনটাকেও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এর ফলে বেশ সয়াবিনের মধ্যেও কিন্তু মশলাটা চলে আসবে। মিনিট দুয়েক একটু ভালো করে কষিয়ে নিলাম লো টু মিডিয়াম হিটে রেখে। তারপরে আমরা দিয়ে দেবো জল। এখানে আমি এক কাপ জল দিয়ে দিচ্ছি। এইভাবে সত্যিই রেসিপিটি বানাবার পরে দেখলাম যে ভীষণই স্বাদের হয়, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এবার দিয়ে দিয়েছি জল, এক কাপ জল দিয়ে তারপরে আমরা এটা ঢাকা দিয়ে দু তিন মিনিট একটু রান্না করে নেব, কারণ মশলাও আমাদের খুব ভালো করে কষানো হয়ে গেছে আর সয়াবিনগুলো এমনিতে ভীষণই সফট হয়ে যায়। এইভাবে দেখুন সয়াবিনটা আমরা দিয়েছি, এই যেহেতু ভাপিয়ে নিয়ে রান্না করা হয় সয়াবিনটা কিন্তু খুব সফট হয়। রান্নার একেবারে শেষে আমরা ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো, সামান্য একটু কাসুরি মেথি হাতে ক্র্যাশ করে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। সেটাও ভালো করে একটু মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো দু তিন মিনিট, তারপরেই পরিবেশন করে দেবো সয়াবিনের কোর্মা। গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখতে পারেন, চাইলে আপনারা আরেকটু গ্রেভি রাখলে তাহলে জলের পরিমাণটা আরেকটু বেশি দিতে পারেন। আমি এখানে একদম মাখো মাখো রান্না করেছি, সেই জন্য আমি জলের পরিমাণটা এক কাপই দিয়েছিলাম, খুব বেশি জল আর ব্যবহার করিনি। দেখুন আমাদের এই সয়াবিনের রেসিপি একদম চিকেনকেও হার মানিয়ে দেবে। যারা চিকেন বা মানে মাংস খান না তারা কিন্তু সয়াবিনের রেসিপি এইভাবে ট্রাই করতে পারেন, ভীষণই স্বাদের। আর এর গ্রেভিটাও দেখছেন রুটি, পরোটা, নান, তন্দুরি সবের সাথেই কিন্তু দারুণ জমে যায়। রেসিপিটি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন, আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।